জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথি তৃতীয় খণ্ডের অন্তর্গত কেশবের শক্তিরূপ দর্শন এই অধ্যায় থেকে আজ সপ্তম দিন 384 পর্ব, পৃষ্ঠা সংখ্যা 248 পাঠ করছি। এর আগের পাঠে আমরা দেখেছি কেশব সেন একজন সত্যনিষ্ঠ তেজি, খুব সুন্দর বাক্যপটু ব্যক্তিত্ব, দেশে বিদেশে সব জায়গাতে তিনি সভা করে বেড়ান। তার মুখে এবং তার প্রচারিত দৈনিক সমাচার পত্রিকায় অকাতরে ঠাকুরের গুণগান বেরিয়ে বিভিন্ন লোক জানতে পেরেছেন ঠাকুরের কথা। এবং তিনিও সমস্ত জায়গায় সমস্ত সভা সমিতিতে বলে বেরিয়েছেন যে এনাকে যদি চাক্ষুষ দেখতে চান, সশরীরে দেখতে চান, তাহলে আপনারা দক্ষিণেশ্বরে যান। এই শুনে এখন চারিদিক থেকে মানুষ দলে দলে দক্ষিণেশ্বরে আসতে শুরু করেছেন। এত অবধি আমরা এর আগে পাঠ করেছিলাম, তারপরের অংশ আজ। ব্রাহ্ম ধর্ম সমুজ্জ্বল করিয়া কেশব সাধিল অসাধ্য কর্ম নরে অসম্ভব। দেশের অবস্থা এবে ধর্মের বাজারে, যা চলে ভাবিতে নাহি রক্ত চলে শিরে। এক ছত্রে ইংরেজের দেশে অধিকার, কৌশলে কৌশলে করে কার্য আপনার। রাজনীতি সুকৌশল এ জাতির নেই, কোন কালে ধরাতলে দেখা নাহি যায়। অতি তিক্ত কাল মেঘে শর্করা আবরণে, ভিষক যেমন দেয় শিশুর বদনে, সেই মত রাজধর্ম দৃশ্যে পাকা ফল, হিন্দু ধাতে করে যেন শুনিতে গরল। কামিনী কাঞ্চন মিশ্র প্রলোভন চারে, চঞ্চল দেবের মন জীবে রাখে দূরে। তাই দিয়া প্রচার করেন খ্রিস্টিয়ানি, মজাইয়া কত হিন্দু সংখ্যা নাহি জানি। গলদেশে দূরে লগ্ন মর্কটেরও প্রায়, দুটি কলা দুটি কিংবা দুটা শশারও আশায়। বেদিয়ার পাছু পাছু ছুটে আনন্দ অন্তর, পিতা পিতামহ যার বাঁধিল সাগর। সেই মতো মান খ্যাতি কাঞ্চনেতে ভুলি, হৃদিরত্ন জাতি ধর্ম দিয়া জলাঞ্জলি। ক্ষিপ্ত প্রায় গোটা জাতি ইংরেজের পাছে, যেমন নাচিতে বলে সেই রূপে নাচে। হাব ভাব সাহেবের করিতে নকল, অভ্যাসে হয়েছে পটু বাঙালি সকল। যা বলে ইংরেজ তাই মনেরও মতন, তুলনায় অতি ছাড় বেদেরও বচন। ধর্মের প্রসঙ্গ যদি ইংরেজি ভাষায় সভা মধ্যে বক্তৃতায় নাহি বলা যায়, তবে সে প্রসঙ্গ কারো না থাকে আদর। দেশেতে বসেছে হেন বিদেশি রগর, আদি হিন্দু রীতিনীতি নিতে নাহি চায়, পরিত্যক্ত এ বাজারে গরলের প্রায়। জাতি ভ্রষ্ট ধর্ম ভ্রষ্ট হিন্দুর সন্তানে, ভুলাইয়া ধীরে ধীরে আনিতে ভবনে, ভুলাইয়া ধীরে ধীরে আনিত ভবনে। প্রিয় কর রুচিকর যাহা প্রয়োজন, একা ব্রাহ্ম ধর্ম দেয় সব সরঞ্জাম। অভিনব ব্রাহ্ম ধর্ম সুদৃশ্য চেহারা, ভিতরে কালিমা বর্ণ উপরেতে গোরা। নানা দিক আলোময় জ্যোতি ঝরে তেজে, সগুণ ব্রহ্মের ভাব যাবনিক সাজে। বেদান্ত হিন্দুর বস্তু ছায়া আছে তার, খাদ্যাখাদ্য জাতি ভেদে নাহি কো বিচার। অনেক লাগিল ভালো নব্য সভ্য দলে, আহার ঔষধ দুই এক পানে ফলে। ভুরি ভুরি সমাজ মন্দিরে এসে জুটে, বক্তৃতায় যেইখানে ব্রহ্মডিম্ব ফাটে। কাল পাত্র ভেদে হয় ধর্মের গড়ন, এ সময়ে ব্রাহ্ম ধর্মই অতি প্রয়োজন। কালত্রয় ভূত ভবিষ্যৎ বর্তমান, প্রত্যক্ষ যাহার তিনি সর্বশক্তিমান। কল্যাণ নিধান হরি পতিত পাবন, সময়ে উচিত যাহা করেন সৃজন। কেশব সেন এখন এক অসাধ্য সাধন করেছেন। এই অতি ধর্মের ক্ষেত্রে অতি দুরবস্থা এখন হিন্দু ধর্মের। দেশে যা চলেছে তা ভাবলে পরে রক্ত চলাচল যেন শিরায় বন্ধ হয়ে যায়। দেশে ইংরেজের একচ্ছত্র অধিকার, তারা কৌশলে সমস্ত কার্য উদ্ধার করে নেয়। রাজনীতিতে ইংরেজদের মতো এমন পটু বা চালাক জাতি বোধহয় আর কোথাও দেখা যায় না। তদানীন্তনকালেই পুথিকার এখানে লিখছেন। বদ্যিরা যেমন কালমেঘকে চিনির আবরণ দিয়ে ঢেকে বাচ্চার মুখে হা করে খাইয়ে দেয়, বাচ্চা বুঝতেও পারে না যে এর ভেতরে কি পরিমাণ তেতো আছে। ঠিক সেই রকম ইংরেজরাও তাই কি করছেন, কামিনী কাঞ্চন এইসব মিশানো প্রলোভনের চার সব চারিদিকে মিশিয়ে হিন্দু ধর্মের মানুষদেরকে গরল খাইয়ে দিয়েছেন, তারা বুঝতেও পারছেন না।
গোটা জাতিটাই যেন খ্রিস্ট ধর্মের প্রতি বা ইংরেজদের প্রতি ছুটে বেড়াচ্ছে। তারা যা বলছে সেটাই ভালো, তারা যা বলছে সেটাই মানছে। হাব ভাব সমস্ত কিছুতে ইংরেজদের নকল করায় বাঙালি এখন খুব পটু হয়ে গেছে। ইংরেজরা যা বলেন সেটাই তারা মনের মতো করে মেনে নেন। এমনকি বেদের বাক্য তাদের কাছে ভালো লাগে না, তার থেকে ইংরেজরা যেটা বলে সেটা ভালো। যদি বেদ বাক্য, যদি কোনো ধর্মপুস্তক ইংরেজিতে বলা যায় তবেই যেন সেটি ভালো, নচেত নয়। এমতো অবস্থা হয়ে গিয়েছে এখন দেশের সমাজে। জাতিভ্রষ্ট, ধর্মভ্রষ্ট সমস্ত হিন্দু সন্তান এখন তাদেরকে ভুলিয়ে ভুলিয়ে আপনার ঘরে আনার জন্য একমাত্র যিনি কাজ করে যাচ্ছেন এক্ষেত্রে, সেটা হলো ব্রাহ্ম ধর্ম। এই ব্রাহ্ম ধর্ম কি না, তারা উপরে উপরে দেখতে অনেকটা সাহেবের ধর্মের মতোই, কিন্তু ভেতরে ভেতরে তাদের মধ্যেও কিন্তু এই ব্রহ্মের, সগুণ ব্রহ্মের ভাব কাজ করছে। তারা কিছুটা বেদান্ত এখনো ধরে রেখেছেন, কিন্তু বাইরে সাহেবিয়ানা দেখার জন্য অনেক সভ্য নব্যদল, সভ্য দল তারা এই ব্রাহ্ম ধর্মকে পছন্দ করছেন, তারা এই ব্রাহ্ম ধর্মের কাছে এসে জুটছেন। এবং সেইখানে কেশব সেনের বড় বড় বক্তৃতার ফলে তারা, এবং ইংরেজিতে ধর্মের কথা ইত্যাদি নানান বলার ফলে তারা তখন ওই ব্রাহ্ম সমাজ যা বলছেন সেইটা মেনে নিচ্ছে। আর এই ব্রাহ্ম ধর্মই তখন ঠাকুরের নির্ধারিত পথে চলতে শুরু করেছে। ফলে ভূত ভবিষ্যৎ বর্তমান যিনি সব দেখতে পান, যিনি সর্বশক্তিমান, তিনি এখন যেমন চাইছেন তেমন হচ্ছে। কল্যাণ নিধান হরি পতিত পাবন, সময়ে উচিত যাহা করেন সৃজন। ঠিক সেই সময়ের ক্ষেত্রে যেন ব্রাহ্ম ধর্মের খুব প্রয়োজন ছিল, এবং ঠাকুর সেইটাই তাদেরকে দিয়ে করিয়ে নিচ্ছেন। জয় ঠাকুর।